আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব ডিম আর ডাল চচ্চড়ি করব। আজকে তেমন রান্না নেই, কারণ আগের তরকারি আছে, শাকভাজি আছে কালকের, ওগুলা, এই জন্য বেশি রান্না করব না। এই শুকাই গেছে। টুকি দিয়ে দিই, আছে অল্প। লবণ দিলাম, একটু তেল দিয়ে দিলাম, গায়ে লাগবো না, ঝরঝরে হইব। ইফতারির জন্য বানাইতেছি, একটু সিদ্ধ করে রাখি, পরে বানাবো। হয়ে গেছে সিদ্ধ। সিদ্ধ হয়ে গেছে। ঠান্ডা করলাম। টমেটো দিছি, কাঁচামরিচ, কিশমিশ, বাদাম, খেজুর, একটু দুধ দিলাম। চিনি দিলাম একটু।
কি?
সন্ধ্যা হলে গিয়ে জায়গা।
গোলমরিচ, লবণ। নে, এটা দিয়ে। আজকের ইফতারি চাউমিন। আজান দিতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বিরতি। এই পানটা তো নানু বানাই দিত, আজকে আমি নিজে বানাই খেতেছি।
মিষ্টি চুমন জর্দা, হ্যাঁ। আর এটা হলো চুন। চুমন জর্দাটা অনেক গেরান। আর এটা হলো বউ জর্দা, সামান্য নিলাম বউ জর্দা। খাওয়ার পর একটু পান খেলে ভালো লাগে। আর তরকারি আছে কালকের, মুরগি তরকারি, লাউ শাক ভাজি, এগুলা তেমন খাওয়া হয় নাই। এটা করবি তো সুন্দর। ডিমের খোসা দিয়া হাতের মধ্যে ব্যথা পেলাম। আজকে ইফাত আসবো, উজাইর আসবো ও নানা বাড়ি থেকে। কিন্তু ডিম অনেকক্ষণ সিদ্ধ করতে, বেশিক্ষণ একটু লবণ দিলে তখন ছিলকা গিলে সুন্দরভাবে উঠে যায়। বলতে নাই। ডিম ভাজবো, একটু লবণ দিয়ে দিই। লবণ দিলে ডিম গেলে লাগবো না কড়াইতে। একটু হলুদের গুঁড়া দিয়ে দিই, ডিমটা কালারফুল হবে। ডিম নিয়েছিলাম আটটা, পাঁচটা বোনা করব আর তিনটা লুডুস রান্না করব, ওটার মধ্যে দেব। আমরা মানুষ পাঁচজন, তাই পাঁচটা ডিম নিয়েছি। আর ডিম কে খায় না খায়, তরকারি তো আছে, এই জন্য কম নিছি, সমান সমান নিছি। আবার এমন আছে পাঁচটা ডিম নিছি, বেশিও হইতে পারে, থাইকেও যেতে পারে। হয়ে গেছে ডিম ভাজা। এই দেখেন কতটুকু গ্যাস, গ্যাস বাড়ে 12টার পরে এতটুকু গ্যাস, আবার এমন আছে এটা কমেও যেতে পারে।
আমার এই চুলাটা নষ্ট হয়ে গেছে, একটা চুলা দিয়ে কাজ করতে পারি না, পাল্টাইবো, এক চুলায় রাঁধতে হবে। মরিচের গুঁড়ো দিলাম। আজকে মরিচ অল্পই দিব। এটার মধ্যে আদা রসুন গোলানো ছিল। টমেটো দিলাম একটু, কাঁচামরিচ দিলাম একটু। উড়ে গেল নাকি? ঘরে গেছিলাম একটু, লেগে গেছে তলার মধ্যে। একটু জিরার গুঁড়া দিব। হয়ে গেছে আমার ডিম বোনা। জিরা দেওয়ার পর একটু ঢেকে দেই। হয়ে গেছে ডিম বোনা। একটু ডাল চচ্চড়ি করবো, দেখি। হয়ে গেছে আমার ডিম বোনা। এভাবে ডিম বোনা বানাইলে অনেক মজা। এক বেলার না, এই জন্য পাঁচটা হয়ে গেছে। হলুদ। লবণটা দিতে সমস্যা লাগে, বেশি হয় না কম হয়। আমি এবার টমেটো আনলে পরে ডিপ করে রাখি, নাহলে টমেটো নষ্ট হয়ে যায়। ডিপ করলে আর নষ্ট হয় না। ডাইলে একটু রসুন দিব, তাই ছেঁচে দিতেছি, ছেঁচে দিলাম। মাখাইয়া বসাইলে ভালো।
কাঁচামরিচ দিয়ে দিলাম কয়টা, ঢেকে রাখি, হইতে থাক। আমি একটু দেখি নিমি কি করে। পানিটা একটু গরম গরম আছে, হাতের মধ্যে অনেক তেল লাগে। ডালের অবস্থা কি হয়ে গেছে, আমার ডাল হয়ে গেছে। ধনিয়া পাতা কি দিব? নর্মালে রাখলে 2-3 দিন থাকলে পচে জায়গা, আর ডিপের মধ্যে থাকলে পচে না, এই জন্য। এক হাত দিয়ে ভিডিও করা অনেক কষ্ট। হয়ে গেছে আমার ডাল। এটুক পানি আছে, এটুক শুকাই যাবো ডাল ঠান্ডা হইলে।